নমস্কার, প্রতিদিন সকাল নটার মতন আজকেরও সকাল নটার এই আমার প্রভাতী ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটা প্রশ্ন দিয়ে আপনাদেরকে আমার এই ভিডিওটা শুরু করব। সেটা হলো যে আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে কোনো জঙ্গি বসবাস করে না তো? হ্যাঁ, কেন প্রশ্নটা করলাম? কারণ হচ্ছে পশ্চিমবঙ্গটা এখন একটা আতঙ্কপুরীতে পরিণত হয়েছে। না, আমি কোনো রাজনীতির কথা বলবো না, আমি না কংগ্রেস, না তৃণমূল কংগ্রেস, না বিজেপি, না সিপিএম, আমি কোনো রাজকীয় রাজনীতির কথা বলবো না, কারণ এটা আমাদের নিরাপত্তার প্রশ্ন। আজকে পশ্চিমবঙ্গের দিকে তাকালে, বিশেষ করে আমি আজকের এই এপিসোডে যে একটা অঞ্চল নিয়ে বলবো শুনলে চমকে যাবেন। কলকাতার ওপরে একটি অঞ্চল, হ্যাঁ, খোদ কলকাতার ওপরে, আমাদের রাজ্যের রাজধানী, এবং সেখানকার যে তথ্যগুলো সংগ্রহ করেছে আমাদের এই ভয়েস অফ অনির্বাণের একটি টিম, এবং সেই তথ্যগুলো আপনাদের সামনে রাখবো। আবারও বলছি, আপনারা চমকে যাবেন যে পশ্চিমবঙ্গের মতন এইরকম একটি অঞ্চল খোদ কলকাতার বুকে আছে। হ্যাঁ আছে, আমি আসবো সেই ব্যাপারে। তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা জানেন যে জসিমউদ্দিন রহমানী একজন জেএমবির শীর্ষ নেতা, বাংলাদেশের এই পট পরিবর্তনের পরে সম্প্রতি তিনি জেল থেকে জামিন পেয়ে গেছেন। জেল হয়েছিল, জামিন পেয়ে গেছেন, এখন তিনি মুক্ত। এবং তিনি এই যে উপমহাদেশ, বিশেষ করে ভারতবর্ষে তার সংগঠনকে বিস্তার করা এবং ভারতবর্ষকে অস্থির জায়গায় নিয়ে যাওয়ার দায়িত্ব তিনি ছড়িয়ে দেওয়ার জন্য তার অনুগামীদের এই ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গকে টার্গেট করে সেখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ঢুকে গেছেন অনেকে। কারণ এই কিছুদিন আগে আসাম পুলিশের এসটিএফ, আসামে এক জঙ্গি ধরা পড়েছিল, সেখানকার পুলিশ ধরেছিল, তারপর সেখানকার এসটিএফ তারা আমাদের এই কলকাতায় এসে সেখানকার ওই মুর্শিদাবাদে যায়, মুর্শিদাবাদের হরিহরপাড়া, মাফ করবেন, সেখানকার স্থানীয় পুলিশকে সঙ্গে নিয়ে দুজন জঙ্গিকে গ্রেপ্তার করে। অথচ আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের ইন্টেলিজেন্স কি কাজ করেছে আমরা জানি না, কোনো খবর ছিল না। আসামের এসটিএফ এসে এখানের লোকাল পুলিশকে নিয়ে অ্যারেস্ট করে। এবং শুধু তাই নয়, আজকে মালদা এবং মুর্শিদাবাদকে ট্রানজিট রুট করে ফেলেছে জঙ্গিরা। নদিয়াতে ঢুকছে, আজকে আমাদের উত্তর চব্বিশ পরগনায় ঢুকছে, আমাদের উত্তরবঙ্গের ওই বালুরঘাট থেকে একটু এগিয়ে হিলি বর্ডার দিয়ে ঢুকছে, বিভিন্ন জায়গা দিয়ে ঢুকছে। হ্যাঁ, আসাম দিয়েও ঢুকছে, আসামেও ঢুকছে, ত্রিপুরায় ঢুকছে। তবে পশ্চিমবঙ্গটা একেবারে তাদের কাছে স্বর্গরাজ্য।
কারণ পশ্চিমবঙ্গের এই যে আপনার বর্ডার অঞ্চল, এখানে বাহাত্তরটা আউটপোস্ট উন্মুক্ত। কেন্দ্র বলছে রাজ্য জমি দেয়নি, রাজ্য বলছে মিথ্যা কথা। আমরা ওসবের মধ্যে যাব না। আমরা না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার, আজকে এই ভিডিওতে কারুকে দোষারোপ করবো না। দুটো সরকারের কাছে আমরা অনুরোধ করব যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। শুধু আমাদের নিরাপত্তা না, আমাদের আগামী প্রজন্মের নিরাপত্তার ব্যবস্থা করুন। এ কোন পশ্চিমবঙ্গ, এ কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি? আমরা আগামী দিনে কালকে সকালবেলা উঠে, আজকে রাত্রে ধরুন ঘুমোবো, কালকে সকালে উঠে সূর্যটা দেখতে পাবো তো? হ্যাঁ, আমি এটা খুব সচেতনভাবে এই প্রশ্নটা করছি। কারণ ওই যে প্রশ্নটা করেছিলাম না যে আপনার বাড়ির বা আপনার এলাকায় কোনো পাশে কোনো জঙ্গি বসবাস করে না তো? তো আজকে এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। বেহালার পর্ণশ্রীতে একজন যুবক, তিনি একা তিন হাজারের ওপর পাসপোর্ট, জাল পাসপোর্ট বানিয়েছেন। জাল পাসপোর্ট কাদের লাগে? আমার আপনার তো লাগে না। কারা কি কারণে ব্যবহার করে? তাহলে এইরকম একটা লোক যদি, পর্ণশ্রীর একটা লোক যদি দীপঙ্কর দাস, তিনি যদি তিন হাজারের ওপরে জাল পাসপোর্ট বানান, তাহলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কত জাল পাসপোর্ট তৈরি হচ্ছে, বিলি হচ্ছে। এবং একটা পাসপোর্ট বানাবার জন্য যা যা কিছু লাগে, তার যে জমি, দলিল, পর্চা, Aadhaar card, PAN card, voter I card, সব কিছু জাল বানানো হচ্ছে। তা আমাদের যে ডিআইবি, তারা কি কাজ করছে? আমাদের পুলিশ কি কাজ করছে জানি না, কিন্তু হচ্ছে। এই রকম একটা যখন পরিস্থিতি গোটা বাংলা জুড়ে চলছে বিভিন্ন জায়গা থেকে, কিছুদিন আগে ওই মুর্শিদাবাদেরই একটা অঞ্চল থেকে দুজন জঙ্গি ধরা পড়ে, তার আগে মালদা থেকে ধরা পড়ে, নদিয়া থেকে ধরা পড়ে, আমাদের উত্তর চব্বিশ পরগনাতেও জঙ্গি আছে বলে শোনা যাচ্ছে। আমাদের একেবারে ধরুন এই পশ্চিম বাংলার মধ্যে বর্ধমানের খাগড়াগড় আমরা দেখেছি। এরকম বিভিন্ন ঘটনা চলছে। তো আমি আজকে একটা কলকাতার ওপর যে অঞ্চলটার কথা বলবো বলেছিলাম, শুনলে আপনারা চমকে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, হয়তো আপনারা জানেন সেই জায়গাটার নাম, কিন্তু আমাদের টিম যা তথ্য সংগ্রহ করেছে সেটাই বলবো আপনাদের। কলকাতায় সুশান্ত ঘোষ, তার নাম শুনেছেন, তিনি সংবাদ শিরোনামে গেছেন কিছুদিন আগে, তাকে সুপারি কিলার দিয়ে মারার চেষ্টা হয়েছিল বলে অভিযোগ, এবং এটা তিনি দাবি করেছেন তিনি ওই অঞ্চলের কিছু বেআইনি জিনিস জানতে পেরেছিলেন, বন্ধ করতে গিয়েছিলেন বলেই নাকি তাকে আক্রমণ করা বা তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। জায়গাটার নাম গুলশান কলোনি, নিশ্চয়ই পরিচিত লাগছে নামটা আপনাদের, সংবাদের শিরোনাম হয়েছিল। এই গুলশান কলোনিতে কত লোক বসবাস করে জানেন? এক লক্ষ নব্বই হাজার। হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার মানুষ ওই গুলশান কলোনি, ওই কলোনিটাতে বসবাস করে। সেখানকার ভোটার কত জানেন? সাড়ে তিন হাজারের কিছু বেশি। সাড়ে তিন হাজারের কিছু বেশি হচ্ছে ভোটার, আর বসবাস করে এক লক্ষ নব্বই হাজার মানুষ।
এই যে ভোটার ছাড়া যে মানুষগুলো, তাদের কোনো পরিচয়পত্র নেই, না আধার কার্ড, না প্যান কার্ড, প্যান কার্ডের কথা ছেড়েই দিলাম, না একটা ভোটার I card অবধি তাদের আছে, কিচ্ছু নেই, অথচ তারা ওখানে বসবাস করে। তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসছে, তাদের কোনো এখানে দলিল ফলিল কিচ্ছু নেই, জমি নেই, কোনো রকম পরিচয়পত্র নেই। আর একটা অংশ হচ্ছে অবাঙালি, যারা মূলত উত্তরপ্রদেশ এবং বিহার থেকে এসেছে, এবং এদের মধ্যে যেমন জঙ্গি রয়েছে বলে অভিযোগ, এদের মধ্যে আবার কিন্তু উত্তরপ্রদেশ বা বিহার থেকে আসা কিছু গুন্ডা, কিছু স্মাগলার, তারাও ওখানে বসবাস করেন বলে অভিযোগ। এবং এও অভিযোগ যে তাদের কাছে প্রচুর অস্ত্র আছে এবং সেগুলো বিদেশি অত্যাধুনিক অস্ত্র। আমাদের পুলিশ জানে না। একদিনে তো এই এক লক্ষ নব্বই হাজার মানুষের জড়ো হয়নি, তাহলে পুলিশ কি করছিল? এই জবাবটা আমরা পাবো না। আজকে ওই গুলশান কলোনিতে এক হাজারের উপর ফ্ল্যাট তৈরি হয়েছে, যে ফ্ল্যাটগুলোর মধ্যে পঁচাশি শতাংশ, পুরসভা বলছে পঁচাশি শতাংশ ফ্ল্যাট যেগুলো হচ্ছে বেআইনি। কি করে গড়ে উঠল? আজকে এটার জবাব কি পুরসভার কাছে কোনো তথ্য নেই, পুলিশের কাছে কোনো তথ্য নেই? আমরা কার কাছে জানতে চাই? আজকে ওখানে আড়াইশো বিঘের মতন একটা জলাভূমি ছিল, সেটাকে ভরাট করে দিয়ে সব ফ্ল্যাট ট্যাট তৈরি হয়ে গেছে। কুড়িখানা মতন বড় ঝিল ছিল, যে ঝিলগুলোর সংখ্যা আজকে দাঁড়িয়েছে মাত্র দুটো, আঠেরোটা ঝিল সেখানে আপনার এ হয়ে গেছে, বোঝানো হয়ে গেছে। এই জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে বসবাস করছি। আমি শুধু সিপিএম নয়, আবারও বলছি, সিপিএম নয়, তৃণমূল নয়, কংগ্রেস নয়, বিজেপি নয়, কোনো হিন্দু নয়, মুসলিম নয়, একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি আমাদের রাজ্যের সরকার এবং দেশের সরকারের কাছে বলবো যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। আমরা কালকে সকালটা দেয় যাতে দেখতে পারি তার ব্যবস্থা করুন। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন মোটা চাল, মোটা কাপড় দিয়ে তারা যেন নিজেদের জীবনটা অতিবাহিত করতে পারে। আর আমরা সর্বনাশের দিকে যেতে চাই না। চাকরি নেই, ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার সব কিছু ঠিক আছে, দিন যে যা রাজনীতি করছেন করুন, আমাদের নিরাপত্তাটুকু দিন। আমরা শান্তি চাই, শান্তিতে আমাদের বাঁচতে দিন। আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের অভিজ্ঞতার কথাও জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন, নমস্কার।